পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে যে ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী বাতিল হয়েছে, যারা যোগ্য শিক্ষক, সমস্ত যোগ্য শিক্ষকদের স্কুলে ফিরিয়ে আনার দাবিতে এবং অযোগ্যদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবিতে, সরকারি শিক্ষা ব্যবস্থা বাঁচানোর দাবিতে আমরা গোটা রাজ্যের পাশাপাশি আজকে মুর্শিদাবাদ জেলা কমিটি AIDSO-র পক্ষ থেকে আজকে আমাদের ডিআই এবং ডিএম ডেপুটেশন ছিল। সরকারি শিক্ষা ব্যবস্থাটা যে আজকে বেহাল অবস্থা, টাকা যার শিক্ষা তার, সরকার এই নীতি চালু করছে। ফলে অবিলম্বে সমস্ত শূন্য পদে শিক্ষক নিয়োগের দাবি, যোগ্য শিক্ষকদের ফিরিয়ে আনার দাবি এবং বাসে যে ছাত্রছাত্রীদের যে কনসেশন দিচ্ছে না, ওয়ান থার্ড ভাড়া নেওয়ার কথা, সমস্ত ছাত্রছাত্রীদের ওয়ান থার্ড ভাড়া নেওয়ার দাবি ছিল আমাদের। এবং নদী পথে যে খেয়া পারাপারে যে ছাত্রছাত্রীদের কোনো কনসেশন দিচ্ছে না, সেই সমস্ত ছাত্রছাত্রীদের কনসেশন দেওয়ার দাবি এবং কৃষ্ণনাথ কলেজকে অক্ষুণ্ণ রেখেই মুর্শিদাবাদ জেলার পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের দাবি ছিল আমাদের। এই দাবি নিয়েই আমাদের আজকে ডিএম অফিস অভিযান ছিল এবং আমাদের ডেপুটেশন আমাদের এক্সিকিউটিভ অফিসার ডিএম নিয়েছেন, ফলে আমরা ডেপুটেশন দিয়ে মাত্র আসছি।
কি আশ্বাস দিলেন?
উনি বললেন যে আমাদের সমস্ত দাবির সঙ্গে উনি একমত হয়েছেন। বলেছেন যে জেলার কিছু যেহেতু বাসে কনসেশন এবং খেয়া পারাপারের বিষয়টা উনারা সরাসরি দেখবেন এবং আমাদের যে দাবিগুলো রয়েছে সেটা তো রাজ্যের সরকারের যে অব্যবস্থা এবং তার যেহেতু দাবি, উনি বললেন যে আমরা আপনাদের দাবির সঙ্গে একমত, আমরা এই দাবিগুলো সমস্তটাই নবান্নে পৌঁছে দেব।